আজকের বর আফিল সাহেব এই সমাবেশে উপস্থিত হয়েছেন, আমরা সব বরযাত্রী। 7 তারিখে খেলা হবে আর 8 তারিখে ভেজালরা সব বিদায় হবে। হাতি ঘোড়া গেল দল, ভেড়া বলে কত দল। জননেত্রী শেখ হাসিনা জানে সাতক্ষীরার বাঘকে, শার্শার বাঘকে জেনে শুনে আফিল সাহেবকে মনোনয়ন দিয়েছেন, এখানে অন্য কোনো লোক ধোপে টেকবে না। আমরা আওয়ামী লীগ করি, আমার দলের নেত্রী শেখ হাসিনা, এই দলের মালিক শেখ হাসিনা, তিনি আমাদের আপিল সাহেবকে নৌকা প্রতীক দিয়েছেন। আর বেটা আপিল সাহেব তাকে মানুষ করলো, সেই তার সঙ্গে স্বতন্ত্র প্রার্থী হয়েছে, লজ্জাজনক বিষয়। 7 তারিখের ভোটে এই ট্রাকের টায়ার বাস্ট করে দিতে হবে, একদম বাস্ট হয়ে যাবে। বন্ধুরা আমার, 1970 সালে নির্বাচনে আমি বঙ্গবন্ধু ডাকে আমি নৌকা মার্কায় ভোট দিয়েছিলাম। 68 সালে ছাত্রলীগে যোগদান করেছিলাম। এ যাবৎকাল কখনো নৌকার বিপক্ষে নির্বাচন করি নাই, নৌকা প্রতীকের বিপক্ষে ভোট দেওয়ার ক্ষমতা আমার হয় নাই। আমি যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি, এমপি হওয়ার ইচ্ছে তো আমাদেরও ছিল, ছিল না? হ্যাঁ ছিল। কিন্তু নেত্রী যখন আমাকে নৌকায় দেয় নাই, তখন তো আর ভোট করি নাই। আমি আর সর্বোচ্চ পদে আছি যশোর জেলা আওয়ামী লীগের, কিন্তু নেত্রী নির্দেশ মানে। এই নেত্রী যদি রাষ্ট্র ক্ষমতা আসতে না পারত, আমার আপিল সাহেব জীবিত থাকতো না, আমি নিজে জীবিত থাকতাম না, ওই স্বতন্ত্র প্রার্থীও জীবিত থাকতো না। কিন্তু আবার ওদের সুবিধা আছে, মামুরা আবার জামাত ইসলাম করে, এই জন্য একটু সুবিধা আছে, তাই না? কিন্তু আমার দলে তো কোনো জামাত ইসলাম নাই ভাই। এই নেতৃত্ব ক্ষমতায় না থাকতো এই জোর গলায় এখানে বক্তৃতা করতে পারতাম না। দেখেন 2014 সালে কিভাবে ষড়যন্ত্র করেন, একের পর এক অগ্নিসংযোগ করেন, বাইতুল মোকাররমের মসজিদের সামনে ডাইনামাজ পুড়িয়ে তারা দেশে যে অরাজকতা সৃষ্টি করেছিল এবং রাতারাতি ক্ষমতা দখল করতে চেয়েছিল। জননেত্রী শেখ হাসিনার সঠিক সিদ্ধান্তে এবং দূরদর্শী নেতৃত্বে সেই দিন হেফাজতের ওই জঙ্গি সমাবেশকে নস্যাৎ করে দিয়েছিলেন। বিএনপির বারবার ষড়যন্ত্র এই জননেত্রী শেখ হাসিনা নস্যাৎ করে দিয়েছেন। তারা 2004 সালে জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছিল। 1975 সালের 15 আগস্টে এই হাওয়া ভবনের মালিক কুলাঙ্গার তারেক জিয়ার বাবা খুনি জিয়াউর রহমান ৭৫-এর ১৫ আগস্টে বঙ্গবন্ধুকে হত্যা করে পিছনের দরজাতে ক্ষমতা এসেছিল। তারেক জিয়া, খালেদা জিয়া আজকে চিন্তা করে কিভাবে পিছনের দরজায় আসতে পারবে, সেগুলি বালি হবে না, হবে না, হবে না। আজকে বিএনপি নির্বাচন বন্ধ করে নির্বাচনে আসতে চায় না। কেন আসবে? এই বিএনপি যখন রাষ্ট্রে ক্ষমতা ছিল, বাংলার মানুষকে কি দিয়েছে? বিদ্যুৎ দিয়েছে, সার দিয়েছে, রাস্তাঘাট, স্কুল কলেজ, কালভার্ট দিয়েছে। তাহলে বিএনপিকে কেন ওই দেশের মানুষ ভোট দেবে? আবার তারা পদ্মা সেতু যাতে না হয়, এই খুলনা ডিভিশনের মানুষ যাতে আরামে ঢাকা যেতে না পারে, এই পদ্মা সেতু যাতে না হয়, তাদের ষড়যন্ত্র করেছিল। শেখ হাসিনা বললেন, বিদেশি টাকা নয়, আমার নিজের অর্থ দিয়ে পদ্মা সেতু নির্মাণ করব। খালেদা জিয়া অর্থ আশা আসছিল, বলে কি এই সেতু থেকে পার হবেন না, সব ভেঙে চুরে পড়ে যাবেন। বেটা মাহমুদ, তোর দলের নেতারা এখন এই পদ্মা সেতু পার হয়ে খুলনা যশোরে আসে, লজ্জা করে না তাদের? জননেত্রী শেখ হাসিনা আমাদের পদ্মা সেতু দিয়েছেন, আমাদের কালনা সেতু দিয়েছেন, ঢাকা শহরে মেট্রো রেল দিয়েছেন, আমাদের ইলেভেন এক্সপ্রেস দিয়েছেন, ফ্লাইওভার দিয়েছেন। আজকে আপনারা ঢাকা থেকে যশোর আসবেন, ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত আসবেন গাড়িতে করে। ওই গাড়ি বুঝবেন না যে আকাশ দিয়ে যাচ্ছে না রাস্তাতে যাচ্ছে, কোনো ঝাঁকি নাই, কোনো শব্দ নাই। আরে এরোপ্লেন তো দুই চারে ঝাঁকি ঝুঁকি মারে, কিন্তু ভাঙ্গা পর্যন্ত রাস্তায় কোনো ঝাঁকি নাই। সেই একই রাস্তা আমার বেনাপোল থেকে শুরু হচ্ছে, একদম ঢাকায় যে শেষ হবে। আপনারা আরামে আরামে ঢাকা শহরে পৌঁছবেন। আপনারা যশোর থেকে ঢাকায় যাবেন নতুন রাস্তা দিয়ে এবং নতুন ট্রেন পথ দিয়ে। জননেত্রী শেখ হাসিনা আপনার যশোর থেকে মোংলা পর্যন্ত নতুন ট্রেন লাইন চালু করছেন। আপনাদের ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত নতুন ট্রেন লাইন চালু করছেন। আজকে দেখেন ব্রিটিশ ভারতের পর এই দেশে এক ইঞ্চি কেউ ট্রেন লাইন বানায় নাই। আর আজকে জননেত্রী শেখ হাসিনা আজকে বহু জায়গায় নতুন নতুন ট্রেন লাইন দিয়ে তিনি মানুষকে যোগাযোগের যাতায়াতের জন্য তিনি সুবিধা করে দিচ্ছেন। এটা বিএনপির গাত্রদাহ, কারণ তারা বুঝতে পেরেছে যে এত উন্নয়ন করলে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, পঙ্গু ভাতা, মাতৃত্বকালীন ভাতা, মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা, এসব দেওয়ার পরে তো বিএনপিকে আর জনগণ ভোট দেবে না। সেই জন্যে তারা পিছনের দরজা দিয়ে জননেত্রী শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে চায়।
আজকে সে গুড়ি বালি, সে উৎখাত আর এই জাতীয় পার্টি বিএনপি দ্বারা আর কখনো সম্ভব হবে না। 1975 সালে বঙ্গবন্ধুটা অনেক হৃদয়বান ব্যক্তি ছিলেন, তিনি কখনো বিশ্বাস করেন নাই বাংলার মানুষ তাকে হত্যা করতে পারে। অতীত থেকে শিক্ষা নিয়েছেন জননেত্রী শেখ হাসিনা। তিনি প্রতিটা জায়গায় সজাগ দৃষ্টি রাখেন। যদি কোথাও কোনো একটু লিক হয়, সঙ্গে সঙ্গে সলিউশন দিয়ে সে লিক সব বন্ধ করে দেয়, ঠিক না? ঠিক। আজকে আমি বলি যে আমরা আওয়ামী লীগ করি, আওয়ামী লীগের মার্কা, রেজিস্টার্ড মার্কা আছে নৌকা। যদি একজন এসে কয় ভাই আমিও আওয়ামী লীগ করি, আমার একটা ট্র্যাক মার্কায় ভোট দেন, এটা কি মানবেন? তাহলে ট্র্যাকের কি করতে হবে? টায়ার বাস্ট করে দিতে হবে, টায়ারের টাকা বাস্ট করে দিতে হবে, যাতে 8 তারিখে আর রাস্তায় দিয়ে তুলতে না পারে। একদিকে আওয়ামী লীগ করবেন, আবার মামু জামাত ইসলাম তারা নিয়ে ভোটের মাঠে নামাই দেবেন। বাবা বাবা কি খেলা, আমি আওয়ামী লীগ, মামু জামাত, হ্যাঁ, দুই দল এক হয়েছি, হয়ে আমরা নৌকার সমস্যা সৃষ্টি করতে চাই। বধুয়ার চতুরে চটি বগলে, তাই না? আমরা সব বুঝি মামু ভাগ্নে কি খেলা। তোমরা জামাতের সঙ্গে আঘাত করে আওয়ামী লীগকে ধ্বংস করতে চাও, সেগুলি বালি তা আমরা হতে দেব না। আমরা সবাই সজাগ, আমরা শেখ হাসিনা সোলজার, আমরা জীবন দিতে প্রস্তুত আছি, আমরা জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু কারোর ষড়যন্ত্রের কাছে আমরা মাথা নত করতে রাজি নই। আমরা নৌকা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দিতে শিখি নাই। যারা যারা অভিমান করে ঘরে বসেছিল সব জায়গায় চলে আসছে। নাজমুল হাসান তিনিও আজকে আমাদের এই সভায় এসেছেন। মেহেদী হাসান আজকে সে বলছে যে আমরা আওয়ামী লীগ করি, ঘরে বসে থাকতে পারি না। মহরমের সময় ঢোলের বাড়ি পড়লে যত লাঠি খেলা প্লেয়ার আছে নাচতে নাচতে খেলার মাঠে চলে আসে, তাই না? এখানেও ঠিক তাই। নৌকার যারা সোলজার, নির্বাচনে ডাক দিলে নাচতে নাচতে সব নৌকার স্টেজে চলে আসবে। আমরা কিছু পাখি পক্ষী ছেড়ে দিচ্ছি, যা একটু খেয়ে দেয়। ওরা গেছে ট্র্যাক মার্কার একটু আধার খাতে। কালকে তো সব জায়গার গুড়ি জায়গায় সব নৌকা মার্কা এসে ফেলে উঠবে। শোনেন, গতকাল পর্যন্ত আমার শরীরটা খুব খারাপ ছিল, গলা একদম ভাঙা ছিল। এই আফিল ভাই যখন বলল, যে আমার জনসভায় আসতে হবে। আমি বললাম, ভাই শরীর খুব খারাপ। বলে কোনো খারাপ শুনতে চাই না। সকালবেলা উঠে দেখি গলা ঠিক, শরীর ঠিক। আমি চলে আসলাম আজ বাইরে এই জনসভায়। যদি না আসতাম অনেক লস করতাম, অনেক লস করতাম। এইখানে যে লোক দেখছি, এদের পরিবার যদি আওয়ামী লীগের নৌকা প্রতীকে ভোট দেয়, বেলা 12টার সময় বাক্স ভরে যাবে। তাই বলে আপনারা সব বাড়ি বসে থাকেন না, সবাই ভোট সেন্টারে আসবেন। কিন্তু এবার ভোট সেন্টারে আওয়ামী লীগের সমস্ত লোক আসবেন, আপনি আসবেন, আপনার পরিবার নিয়ে আসবেন, আপনার প্রতিবেশীকেও নিয়ে আসবেন, কারোর যেন বাড়ি বসে থাকতে না হয়। এবার ভোট হবে উৎসবের ভোট, আনন্দের ভোট, নৌকার ভোট। আপনারা সকলে প্রতিবেশীদেরকে নিয়ে ভোট সেন্টারে যাবেন। মার্কিন সাম্রাজ্যবাদ একটি ষড়যন্ত্র করছে বিএনপিকে নিয়ে। মার্কিন সাম্রাজ্যবাদ বলেছেন, বিএনপি বলেছেন, এই ভোটে জনগণের কোনো অংশগ্রহণ থাকবে না। আপনারাও দেখিয়ে দেবেন, শতকরা 60% ভোটার ভোট সেন্টারে উঠে ভোট উৎসব করার মধ্য দিয়ে আপনারা ভোটের সমাপ্তি টানবেন। আজকে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে উচ্চ শিখরে অবস্থান করেছেন। আজকে আমরা মিসকিনের জাতি থেকে, আমরা ভিখারি জাতি থেকে, আমরা তলাবিহীন জাতি থেকে, ঝুড়ি থেকে আমরা আজকে স্বয়ং সম্পূর্ণ। আজকে বিশ্বের যে কোনো নেতা জননেত্রী শেখ হাসিনাকে সম্বোধন করে কথা বলেন, সম্মান করে কথা বলেন, এবং সেই বাংলাদেশের মানুষ আর বিদেশের কাছে মিসকিন জাতি হিসেবে পরিচিত নয়। আজকে আমরা বিদেশে চাকরি করতে যাই, আমরা সম্মানের সঙ্গে সেই সমস্ত দেশে চাকরি করি। আজকে বিদেশিরা বলে দেশের উন্নয়ন দেখতে গেলে বাংলাদেশে যাও, আর নেতৃত্ব দেখতে গেলে বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্ব দেখো, তার কোনো বিকল্প নাই, বাংলাদেশের কোনো বিকল্প নাই। বিএনপিরাও স্বীকার করে, বিএনপির নেতারাও স্বীকার করে যে আসলে শেখ হাসিনার কোনো বিকল্প নাই। তাহলে বিএনপি কেন করো? কোথায় করতে হয় তাই করি, ভোট দেবো না, ভোট আমরা নৌকায় দেবো, কারণ বিএনপি এদেশের কোনো মঙ্গল আপনাদের এনে দিতে পারবে না। আজকের এই সভা দেখেন, এত লোক এই মাঠে, এই সভা মানে লোক এই মাঠে, এই স্টেজের পিছে, আর এত লোক আছে মাঠের বাইরে, সব লোক এই মাঠে ঢুকতো, তা আমরা জায়গা দিতে পারতাম না।
তাই আমি আপনাদের কাছে নিবেদন করি, জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়ন, আপনার আমাদের কর্ণফুলী টানেল, আমাদের বিভিন্ন রাস্তা, আমাদের স্কুল কলেজ ছাত্রদের শিক্ষাদান, এই সব কিছু জননেত্রী শেখ হাসিনার বদৌলতে হয়েছে। আজকে আমাদের ভাগ্যর পরিবর্তন জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে হয়েছে। তাই আসেন আমরা সকলে জননেত্রী শেখ হাসিনাকে নৌকা প্রতীকে ভোট দিই এবং 8 তারিখে যারা আমার নৌকার এই 7 তারিখ পর্যন্ত যারা নৌকার বিরোধিতা করবে, 8 তারিখে তাদের খবর আছে। 8 তারিখের পর এই দল থেকে 8 তারিখের পর দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হবে, আর দলের মধ্যে তাদের অবস্থান রাখা হবে না। এই প্রতি ভোট আসলে দলের কিছু কিছু মানুষ ভেজাল শুরু করে, স্বতন্ত্র শুরু করে, যার কোনো নেই তন্ত্র সেই আর স্বতন্ত্র, তাই তো কোনো তন্ত্র নেই, স্বতন্ত্র হয়ে যায়। আর সব জায়গায় স্বতন্ত্র প্রার্থী খাড়া করে দেয়, ইউনিয়ন পরিষদের স্বতন্ত্র প্রার্থী খাড়া করে। আজকে আমাদের এই জাতীয় সংসদ, এখানেও স্বতন্ত্র প্রার্থী খাড়া করে। দলের বহু বড় বড় লোক চলে গেছে। আমাদের কামাল হোসেনের মতো লোক, সেও দল থেকে বহিষ্কার হয়ে আর চারাবাড়ি নাই তার, আর কোনো চারাবাড়ি নাই। আজকে যারা এই সমস্ত দলের সঙ্গে বেমানি করে, যারা জামাতের সঙ্গে আতাত করে, জামাতের সঙ্গে আতাত করে আপনাদের এই ভোটে অংশগ্রহণ করছেন, তাদেরকে শাস্তি দেবেন। আর সবশেষে বলি, আজকের মূল আকর্ষণ আমাদের আফিল সাহেব। আজকের বর আফিল সাহেব এই সমাবেশে উপস্থিত হয়েছেন। আমরা সব বরযাত্রী, তাই তো? বরযাত্রী বেশিক্ষণ ভালো লাগে না, বরকে সবসময় ভালো লাগে। বর পুত্র আপনার কি বলে, আগামী নির্বাচনে কি কি দেবেন, সেই কথা আপনারা তার কাছ থেকে শুনবেন। আমি তাকে বক্তৃতা দেওয়ার সুযোগ দিয়ে বক্তৃতা শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা নেতৃত্ব।